নমস্কার বন্ধুরা, ফাইনালি কিন্তু মেদিনীপুর ল কলেজের কিন্তু অ্যাডমিশন নোটিশ চলে এসেছে। তো অনেক দিন ধরেই কিন্তু আমার কমেন্ট বক্সে মেসেজ আসছিল যে মেদিনীপুর ল কলেজের নোটিশ কবে বেরোবে, অ্যাডমিশান প্রসেস কবে চালু হবে, ডাইরেক্ট অ্যাডমিশান হয় কি না, ফিজ কত, 2023 সালে পাস করেছি ভর্তি হতে পারবো কি না, এই ধরনের নানা রকমের কিন্তু মেসেজ আসছিল। তো আজকের ভিডিওতে সব উত্তর তোমরা পেয়ে যাবে। যে অ্যাডমিশন নোটিশ বেরিয়েছে সেটা কিন্তু আমি তোমাদের দেখাবো এবং তোমরা কিন্তু তোমাদের সব উত্তর কিন্তু পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তোমরা যেটা দেখতে পাচ্ছ মেদিনীপুর law college, তো অ্যাডমিশন নোটিশ 2025, যেটা কালকেই কিন্তু প্রকাশিত হয়েছে 14 মে 2025-এ। তো কি রয়েছে নোটিশে আমরা একটু দেখে নিই। এখানে বলেছে যে direct admission in 3 year LLB course for graduate, অর্থাৎ যারা গ্র্যাজুয়েশন করার পর ল ডিগ্রি করতে চাও তাদের জন্য 3 ইয়ার LLB course রয়েছে এবং তোমরা সেখানে ডাইরেক্ট অ্যাডমিশন হতে পারবে। এবং 5 year BA LLB honours course for HS, তার মানে যারা এই মুহূর্তে তোমরা 12 পাস করেছো তারা কিন্তু এই 5 ইয়ার BA LLB কোর্সে ভর্তি হতে পারবে এবং ডাইরেক্ট ভর্তি হতে পারবে। কখন ডাইরেক্ট ভর্তি হতে পারবে? যখন obtain 50% and above marks on regular mode in the last qualifying examination 2024 and 25, এটা বলেছে। তার মানে তোমরা 50% বা 50%-এর উপরে পেলে তাহলে কিন্তু তোমরা ডাইরেক্ট অ্যাডমিশন হতে পারবে। এবং কোন কোন সালের স্টুডেন্টরা ভর্তি হতে পারবে? যারা 2024 এবং 2025-এ পাস আউট হয়েছে তারাই ভর্তি হতে পারবে, ঠিক আছে। এবং অ্যাডমিশন প্রসেস স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হবে কিন্তু 2 জুন 2025। এখনও কিন্তু 16 দিনের মতো বাকি রয়েছে অ্যাডমিশন প্রসেস স্টার্ট হওয়ার জন্য। আর কি রয়েছে একটু দেখি। The other may apply in prescribed admission application form to be obtained from college office along with prospectus and submit fill in the form to the office with 30শে June 2025। এখানে বলেছে যদি তোমরা BA LLB কোর্সটা ভর্তি হতে চাও 12-এর পর, তাহলে কিন্তু তোমাদেরকে কলেজে গিয়ে অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে এবং তার শেষ ডেট হচ্ছে কত না 30শে জুন। ওই বললাম 2ই জুন কিন্তু শুরু হবে আর ফর্ম ফিল আপের শেষ ডেট কিন্তু 30শে জুন 2025। আর অবশ্যই অফলাইনে ফর্ম ফিল আপটা করতে হবে ওই যারা ডাইরেক্ট অ্যাডমিশন হবে। তারপরে কি বলেছে, these application will have to appear in written test in Sunday 20 July 2025 12 noon to 3টা অবধি, ঠিক আছে। তো এটার মানে হচ্ছে যারা ডাইরেক্ট অ্যাডমিশন হতে পারবে না তাদের কিন্তু রিটেন টেস্ট এক্সাম দিতে হবে, যেটা কিন্তু রবিবার হবে এবং সেটা কবে হবে? 20 জুলাই 2025 12টা থেকে 3টা, মানে 3 ঘন্টার পরীক্ষা তোমাদের একটা দিতে হবে, এবং তাতে যদি তোমরা পাস করো, তাহলে কিন্তু তোমাদের অ্যাডমিশানটা চালু হবে 28শে জুলাই থেকে 2nd August 2025-এ on merit base, অর্থাৎ মেরিট বেস অনুযায়ী তোমাদের কিন্তু এই রিটেন টেস্ট পাস করলে তোমরা কিন্তু ওই 28 তারিখ থেকে 2 আগস্ট অবধি ভর্তি হতে পারবে। এছাড়াও তোমাদের শেষে কিন্তু তিনটে নাম্বার দেওয়া রয়েছে। তোমাদের যদি আরও কিছু জানার দরকার হয়, তোমরা কিন্তু এই তিনটে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? আমি আবারও একবার তোমাদেরকে বলে দিচ্ছি, মেদিনীপুর ল কলেজে কিন্তু 5 yr BALLB কোর্সে ডাইরেক্ট অ্যাডমিশন হতে পারবে যখন তোমাদের 50% বা 50%-এর উপরে নাম্বার থাকবে এবং 2024 এবং 2025 সালে যারা যারা 12 পাস আউট হয়েছে, তারাই কিন্তু ভর্তি হতে পারবে। অ্যাডমিশান স্টার্ট হবে 2ই জুন থেকে এবং শেষ হবে 30শে জুন 2025 অবধি এবং পুরোটাই অফলাইন, অর্থাৎ কলেজে গিয়ে ফর্ম ফিল আপ করে ভর্তি হতে পারবে। যারা ডাইরেক্ট অ্যাডমিশন হতে পারবে না, তাদেরকে কিন্তু রিটেন টেস্ট দিতে হবে একটা এবং সেটা রবিবার হবে এবং 20 তারিখ হবে, ঠিক আছে? 20 তারিখ 2025, 12টা থেকে 3টা, ঠিক আছে? এবং তাতে যদি তোমরা পাস করো, তাহলে সেই পাস যারা করবে তাদের অ্যাডমিশন হবে 28 তারিখ থেকে, 28শে জুলাই থেকে 2ই আগস্ট অবধি, ঠিক আছে? এবার আমি তোমাদেরকে দেখাবো যে এই কলেজে ভর্তি হতে গেলে তোমাদের কত টাকা খরচ হতে পারে। Fee structure for 5 year BA LLB course and 3 year LLB course, session 2025-26। দেখো, প্রথমে যেটা রয়েছে অ্যাডমিশান ফি তোমাদের রয়েছে। অ্যাডমিশান ফি তো তোমাদেরকে দিতেই হবে, যেটা কিন্তু তোমাদের রয়েছে অ্যাডমিশান ফি রয়েছে 20,000 অনলি ফর ইচ কোর্স। তো অ্যাডমিশান ফি দিতে হবে 20,000 টাকা, অর্থাৎ বিএ এলএলবি করো বা 3 ইয়ার এলএলবি করো, অ্যাডমিশান ফি তোমাদের 20,000 টাকা। তারপর রয়েছে course fee to be paid during admission, অর্থাৎ অ্যাডমিশনের সময় তোমাদের যেটা পেড করতে হবে সেটা হচ্ছে 30,000 টাকা ফর ইচ সেমিস্টার, মানে প্রতি সেমিস্টারে কিন্তু 30,000, অর্থাৎ 5 বছরের জন্য প্রতি বছরে দুটো করে সেমিস্টার হয়, প্রতি বছর কিন্তু তোমাদের 60,000 টাকা করে কিন্তু তোমাদেরকে পেড করতে হবে। আর কি রয়েছে? রি অ্যাডমিশান ফি রয়েছে তোমাদের এখানে। রি অ্যাডমিশান ফির জন্য কিন্তু তোমাদেরকে 10,000 টাকা করে পেড করতে হবে এখানে ফর ইচ কোর্স, মানে প্রতি কোর্স, মানে বিএ এলএলবি এবং 3 ইয়ার এলএলবি যে কোর্স রয়েছে তাদের জন্য মানে 10,000 করে। যারা বিএ এলএলবি ভর্তি হবে রি অ্যাডমিশন ফি 10,000 দেবে, যারা 3 ইয়ার এলএলবি ভর্তি হবে তারাও 10,000 দেবে। এছাড়া আদার ফিস যে এখানে বলেছে সেটা হচ্ছে কি বলেছে দেখো, exam fee, enrolment fee, include student activity fee সব কিন্তু নেওয়া হবে এবং সেটা পরে পরে কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে, সেটাই কিন্তু এখানে বলে দিয়েছে ভালো করে, ঠিক আছে? তো তোমাদেরকে আমি অ্যাডমিশান নোটিশটাও দেখিয়ে দিলাম এবং তোমাদেরকে কিন্তু কত টাকা খরচ হতে পারে সেটাও বলে দিলাম, যাতে তোমরা সব জেনে শুনে কিন্তু এই কলেজে ভর্তি হতে পারো। এবং এরপরেও যদি কিছু নোটিশ আসে, অবশ্যই আমি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে জানিয়ে দেবো। তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থাকবে।